হালার ফলা গেলে কই এত কাম কাইস কোন আনে দেই না। হালার ফলা মমে যাই টটা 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 হরে। গরুর ঘাস কাটতে দেওয়া লাগে, রোয়ায় ঔষধ দেওয়া লাগে, গাড়ি চালান লাগে, এই যে বুড়ো মানুষ সম্ভব? হ্যাঁ, হালার ফলা টটা হরে আজকে পাইয়ে লই তার কি হরি দেখবে আনে। এবারে তুই গেলি কই? খাওয়ার আন্দাজ না, টটা হরে খালি না।
আব্বা মুই গানে গেলাম, তরিকার গানে যে মজা, হ্যাঁ আপনি বোঝেন। হ্যাঁ আপনি খালি পেট ডোলেন আর খাইয়েই গেলেন, আর উপরে খালি ঘুমান। তরিকার মধ্যে ঢোকেন মজা আস।
বুডার মুখ ফুটা, তুই বল না আজ্ঞা হসতে, তুই এবার তরিকের মতো কি একটা মানুষ গান বসে একটা সিংহ খুলতে বেরিয়ে দিয়ে যাইয়া ঘাস কাট, হ্যাঁ কামে লাগবে। তুই তরিকে তরিকে বাদ দে।
আইস ও গল্পের মুই বানতাম না, আমি বান্ধেন ও গরুর মধ্যে মুই নাই, মুই গেছি আমি তরিকের মধ্যে। আর বেশি কথা কয় না আমি, বুঝছেন? আমি যদি বাপ নয় দিন তা দেখছেন
কি দেখবে? দেখবে কি দেখছো? এখনই মারমু এককাল।
না কিছু না। কে
আর হালা কাম না হলে গিলবি আনে কি?
মুই কি খামো আনে আর কি গিলমো আনে লাগবে না, ও আমার বাবাই বসবে আনে।
তো
হক মাওলা চিন্দাফির জয় বাবা।
এ মুইসা তোর বাপকে হালার ফলায় তোরে পিছে দি পিটে বসবে না, লাঠি গেল কই একটু ঘুরে গেলে বাপ জ্বালাইছে দেখ মন লাউলে ঘুরে গেলে কেটা ভাত খাও আমি দেখ মনে।
বুঝবেন না। ওই পীরের জ্বালা বড় জ্বালা রে দয়াল, ও দয়াল আর তো সুখ আইস। কবে যে পামু বাবার দেহা। ওরে বাবা, ও বাবা, তুমি নিজে আইও গুড়া আগারা পাঠাইও না। ও
ও বেটা পাগল হয়েছে, বাসার কেউ জানে?
কেডা আম্মে কেডা?
হ্যাঁ কবে ওই একটু ওই শুনি তো সুখ দুঃখের কথাগুলো একটু শুনি ক।
বল বল, কি হনবেন সুখ দুঃখের কথা আর কি আছে? ওই বাবার একটা শরীর ধরছি বুঝলি, বাবার লাগে আছি, বেশ ভালোই আছি।
এ বেটা তাই বাবাই কিছু দেয় তাই?
হ্যাঁ মুই তো পেরাই পাইয়ে গেছি। আহা আমি কি কন, পেরাই কাছাকাছি আইছি।
ভাইয়া তা ধুতি মুতি দেছো কি মাথায়?
আহা অ্যাঙ্কার করে কথা বলা যাইবে না। এটা হইলে যাইয়া বাবাই পড়াই দেশে 101টা ঘুরি দেশে 41টা ভূ দেশে, এবার পড়াই দেশে কেয়ামতের আগে আর খোলা যাইবে না। অ্যাঙ্কার কথা কইবেন না, জ্বললে যাইবেন, জ্বললে পুরো সার খার হয়ে যাইবেন। এটা হইলে বাবার একটা সেলসেলা, ঠিক আছে?
এ বেটা তাই যাওয়া যাইবে তো ওই মজুর টুজুর দেওয়া যাইবে?
মুড়ি দইবেন।
হ্যাঁ
হ্যাঁ বাবা তো সব লোক নাই না, তবে আমি একটা সাপোর্ট করবো, মানে দেখি চেষ্টা করি, যাইবে আনে।
পামুন তো
ভাই পাইবেন, কি মজা বুঝবেন আনে গেলি লন।
মোর লাগে বেড়া, মোর লাগে।
লাগে লাগলে দেওয়া যাইবে না, লন বাবার লাগে দেখা করি।
হ্যাঁ ল ল ল ল ল ল ল ল ল ল। হ্যাঁ
অনেক ভক্তবৃন্দ আমি বানাইলাম, এখন আমি মাজার উদ্বোধন করবো, একটা ভক্তরও আমি পাই না। কারণ দেখি 3-4 দিন আগে আমি ওকে দাওয়াত দিয়ে থুয়ে দিলাম। হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে আমার এলার তো ভয় ভয়ও লাগে। তা সামনের দিকে যাইয়ে দেখি, আবার অগলকে তো আবারও কানলাম, আমার এল্লার খাওয়া লাগবে। যাই সামনে যাইয়ে দেখি, দয়ালের নাম লইয়ে যাইয়ে মাজারে যাইয়ে বই, আর টান একটা দিয়ে মানে টানের সোটা বেবা খাইয়ে পারবে এনে। যাই দে সামনের দিকে যাই।
এ লিডার, হ্যাঁ একটা খবর শুনছেন?
কি খবর?
জঙ্গলের মধ্যে বলে জিন্দাপীরের মাজার বইছে।
হ্যাঁ,
হ্যাঁ জিন্দাপীর নিজেও বলে থাহে। এরপর শুনি ওই যে ভক্তবৃন্দুর দ্বারে হেরা দ্বারে হেরা কয় যে হুগনোর বিদ্যা নাকি না উঠাইলে বলে লই যায়, এত ক্ষমতা। তাইলে হে তো অনেক কিছু মনে হয় পারে।
মূলত আমি এরকম কিছু শুনছি, আমি চোখে দেখি নাই। এখন করম যায় কি এটা কল দি।
হ্যাঁ একটু যাওয়া লাগে, যাইয়ে দেখা লাগে যে ওই জিন্দাপীরের ক্ষমতাটা কত দূর, ওটা সত্য না মিথ্যা। ঠিক আছে, আর মানুষের কি গঙ্গা বুঝায় না ওই টাকা পয়সা গুলো লুটপাট করে, এটা একটু খালি দেখা লাগবে।
তাহলে তাহলে আমরা ওদিকে সামনের দিকে যাই দি।
চলো
এবার ইয়ে খানান দি हम लोग पतर कमा।
কি খবর?
খবর হইছে ওই জায়গায় নাকি ওই জেন্দা বাবার মাজার হইছে। হ্যাঁ নে নারী পুরুষ সব যাইয়ে বুড়াইয়ে থাকে।
হ্যাঁ
আমাকে ঘরের একজন আছে, হেও সেই জায়গার ভক্ত, সংসার যাইতে আছে বিনাশ হইয়ে। কি করবেন হেই একটু করেন আমেরা।
আপনারা যেটা কইছি যে জঙ্গলের মধ্যে জিন্দাপীরের মাজার বইছে, এই জিন্দাপীরের কথাই এই আফায় কইতে আছে।
হ্যাঁ,
তা ওরা জিন্দাপীর না ভন্ড পীর ওইটা আজগো দেখতে হইবে, ওইটার জন্য আমরা এখন যামু। আবার আমরাও মুগল গেলন
আচ্ছা।
এখন তো কথা কাজে বোঝা যাইতেছে ভন্ড ফিস।
ভন্ড পীরই হইবে, ওটা দেখতে হইবে আজকে ট্রাই করে যে আসলে ওটা কি হয়।
তাহলে মোরা আগে যাই, এরপর আপার নিমো আমি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আনতে আপা।
হ্যাঁ বেটা সেট করি একটি আয়।
হ্যাঁ বেটা,
এটা হন, আজগো তো জেন্দা পীরের মাজার উদ্বোধন বুঝছো, তাই জামু কইছি হালে, তোকে কইলাম হালে আইতে, তোর আইতে আইতে কই দেরি বেজাইতেছে। এখন বেটা পীর সে পীরে রাগ হয়ে যাইবি না কদেই মেজাজটা কেমন লাগে বেটা, কেমন লাগে এখন কদেই।
আরে বেটা বাবার পা দূরে থাকলে হয় এমনি বেটা মাফ করে দেবে এনে বেটা, চিন্তা করা লাগবে না বেটা। আর বাসা বেটা একটু কামারলে সেইটা কি বল বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, পীরের দ্বারে গেলে তো মনে করো কাম টাম নাই কোনো, ডাইরেক্ট হ্যাঁ ওখানে যাইয়ে পরিয়ে থাকা লাগবে, এতে কাপের মধ্যে পরিয়ে থাকা লাগবে। আচ্ছা যাই হোক, আমি ওটা বুঝাই কমান বাবারে, হ্যাঁ এটা বাবাই মানিয়ে নেবে না।
কইস বেটা বুঝইয়া। আর ওই আরেকটা কথা, তুই তো ওই বাবা গো ভক্ত, তো ওই মাজার টাজার দেখলে একই জিয়ারত করো?
হ্যাঁ হ্যাঁ তোমার কওয়া লাগবে না, মাজার দেখলে ডাইরেক্ট এক ফিন্না দুই ফিন্না 5-7 ফির মনে করো জিয়ারত করি, প্রয়োজন এখানে হইয়ে থাই, তোমার ও টেনশন করা লাগবে না, তুমি আড়ো।
তোর তো নলেজ আছি।
হ্যাঁ তাই আবার কি
ল ল ল শিগগির ল বেলা। এই এই
বেদবি করে বেড়া এদিকে দেখো না মাজার।
এটা মাজার
হ্যাঁ এখন জিয়ারত করতে হইবে।
না, আমি বাবা পুরো নিয়ে খাদাম না।
হ্যাঁ ধর ধর মনাজাত ধর। হ্যাঁ আচ্ছা আমি ধরতে আছি, তোমরা মোনাজাত আজ দেখো।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, তুমি এই মাজার সামনে লেখা রাখছি বাবা, তুমি আমাকে এই একা সহি সালামতে বাবার দ্বারে পৌঁছেই দিও মাওলা।
আল্লাহ আরে বাবা
আল্লাহ দেরি হয়ে গেছে মগো, তুমি এককালে নিষ্পাপ মতো হলে লই যাও।
বাবা
কবুল করো, ওরে কবুল করো বাবা, কবুল করে নেন, প্রধান খাদেম হিসেবে কবুল করে নেন।
আমি না
বাবা। আজ গো আব্বা লড়াইছে, গরুর ঘাস কাটতে দুধ কইছে, মুই শুনি নাই, আমি ডাকে সারা দিয়ে চলে আইছি বাবা, তো মগো কবুল করে নেন বাবা, প্রধান খাদেম হিসেবে কবুল করে নেন বাবা।
ওরে বাবা, ওরে বাবা রে, আমি না নিয়েন বাবা নি।
আমি যেখান থেকে দেখতে আছেন বাবা,
ও ভাই, ভাই, ও ভাই,
ওরে বাবা, চলো ভাই।
বাবা আমি এই তুই দেখো না মোনাজাত ধরছি, তুই এবার দাঁড়াই কর কয় বুঝি না কিছু, বেদবি কর বেদবি কর।
ও আসলে বোঝো না কিছু।
আরে ভাই, এটা মাজার না, এটা পায়খানা। একতারা বদলে ঠিক আছে, দেখেন নাই?
হ্যাঁ এই বেটা আসলে এই তো আমি গন্ধ পাইছি, কিরে গন্ধ
কি কো,
তো দাদা গো আগে
হয়
আমি তো ভেবেই কই যে এত গন্ধ হয় গু গু গন্ধ হয় খালি।
দেখছিলাম।
তোরা আগে কবি না, হ্যাঁ ভালোই লাগে।
আরে আরে
হুম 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 হুম। আরে কবর আন্ধার ঠায়কা রহব কেমনে, ভয় হইল মনে আমার, ভয় হইল মনে। হে বাবা, আমার কবর আন্ধার ঠায়কা রব কেমনে, ভয় হইল আমার ভয় হইল মনে।
এই এই
আহারে মাবুদ আল্লাহ মোরে বানাইলা কানে, ভয় হয় লো রে ভয় হইল মনে। আয় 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 আপনি আইনা দেখাও না রে দেখি, মহিরা দেখি। Bye bye bye. যা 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 যা। শান্ত হ, শান্ত হ, শান্ত হ, ধৈর্য ধর। আইসো তোরা, আইসো।
বাবা,
ব ব ব। এই আচ্ছা, ও দিমান ফুদিমান তোর আগে ব, একটু জিকির কর। আয় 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। কি এখন কার কি সমস্যা ক ক।
বাবা।
হ্যাঁ।
মোর বড় সমস্যা।
কি?
আজগো আব্বাই মোরে লড়াইছে, গরুর লেগে ঘাস কাটতে কইছে, হ্যাঁ যাই নাই, আমের সহি দেখতাম না বাবা, এই সমস্যার সমাধান করে দেন।
হ্যাঁ। আচ্ছা, ওটা সমস্যা করে দিব। মানে বাড়ি কাশি আছে?
হ্যাঁ, সমস্যা করে দেন।
বস্তা আছে?
হ্যাঁ।
তাই ওই বাড়ি যাইয়া কাশি লই বস্তা লই কোলাই দিয়ে ঘাসা নিয়ে দিস তোর বাপের, তাই দেখতে সমস্যাটা সমাধান হয়ে যাইবে না।
হ্যাঁ।
আর কার কি সমস্যা ক?
বাবা সমস্যা মোর।
কি?
মোর বউ মোর সই দেখলে না বাবা।
এই তোর বউর শরীর ডাক্তার দেখাবি, তোর বউর শরীর সমস্যা আছে, শরীর ডাক্তার দেখাইস।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ বাবা।
আর কি তোর কি সমস্যা ক, তাড়াতাড়ি ক।
বাবা, এলাকায় মানুষ, ছাগল, গরু, মোষ, কুত্তা, ভেড়া এগো বাছুর গুরু হয় না, বুঝছেন?
হুম
এর লেগে পানি পড়া দেন।
হুম তো বিশাল সমস্যা, তো বিশাল বড় সমস্যা।
হ্যাঁ বাবা, বিশাল সমস্যা।
বোতল আনছো?
হ্যাঁ বাবা।
হ্যাঁ জাগা বোতল জাগা।
হ্যাঁ।
আল্লাহুম্মা শান্তুলাকা, তুই বোকা তোর বাপ বোকা, আদা দিয়া লবণ মাখা, মার গপা গপ ফু, যা সমস্যা সমাধান হইয়া যাইবে। যা যাইয়া পানি যা দিছি এই সব দুর্নীতি ছিড়াইয়া দিবি। যা যা থাক মাওলা।
এই ধরো, এই পুরো দুর্নীতি ছিড়িয়ে দিতে শুনছো বাবা?
হ্যাঁ।
পুরো দুর্নীতি ছিড়িয়ে দাও, বাচ্চা কেমন না হয় আটটি বাইরেই বেনে যাও।
না বাবাই দেখে বল বাবা তুই কি
হ্যাঁ হ্যাঁ, এই আসলে বুঝলাম না বাবা দেন এবার তোর লগে ভালো কথা আছে, এদিকে রাত দি। দয়াল মোরে কান ধইরা টানো, প্রথমে জানাই গো সালাম খাডাস পীরের পায়, হাঁস মুরগি ধইরা পীরে গাপুস গুপুস খায়, দয়াল মোরে কান ধইরা টানো।
আরে তারপরে খালাম গোজা নাই ভন্ড পীরের পায়, মুরিদ গনে যা দেয় ওই হালায় সব পায়। দয়াল মোরে কান ধইরা টানো, আরে দয়াল মোরে কান ধইরা টানো। এ হ্যাঁ বাবা তো দেন ভাঙ্গে নাই না, এখন যাইয়া বই বাবার দাবে।
আল্লাহ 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 হে হে আল্লাহ হুম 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 আয় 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 হ্যাঁ হ্যাঁ আয় আয় হুম হ্যাঁ হ্যাঁ আয় হ্যাঁ আয় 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা দে বাবা বাবার বিপদ আইয়া গো পড়ছে, যে যে পালাইয়া যারে। বাবার বিপদ আইয়া গো পড়ছে, যে যে মিয়া পালাইয়া যারে। নাইলে ভাঙ্গা লাইবে, নাইলে
ভাই একটু থামেন দি ভাই, আমরাও তো আইছি আপনাদের বাড়ি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন বসেন
আপনারা থামেন একটু, থামেন, একটু কথা আছে।
বসেন, বাবার সাথে বসেন।
কি কথা আছে ভালো?
এই আমরা মুড়ি দিতে আইছেন বাবার যাবে সবাই বন বন।
বল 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 বল।
মুরগি দমানে এখন তো আইসি মগর তো বোনের সমস্যা আছে, আর বোনের হাতটা দেখামু।
আর সব সমস্যার সমাধান বাবাই করতে পারে।
কোনো সমস্যা নাই, বাবা দেখবে সব।
বসেন বসেন বসেন।
দেখেন
এখন দেখেন দি মোর বোনের বিয়ে হয় না কা, একটু এই সমস্যা দেন দি।
আটটা দে, আটটা দে।
এই এই এমএ না এমএ এম এই এই বাবা এই
তুমি হ্যাঁ এই পেশায় এই পেশায় এই পেশায় এই পেশায় বাম পাশে আয়, আমার বাম পাশে।
বাবা কিন্তু অনেক দৌড়া, অনেক দৌড়া কিন্তু বাবার।
আজ শনি মোর কপালে মনে হয় না শনি, কোন শনি আমার কপালে করছি আল্লাহ। হ্যাঁ, তোর তো বিশাল একটা ফাড়া আছে, এই ফাড়া দিয়ে দেই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডাইট চলে।
হ্যাঁ, উন্দুর চলে।
দেখেন আমার বিয়ে হয় না কা, এই যে
বিয়া তোর তো বিয়ে হইতে দেরি আছে, এখন অন্তত 15-16 বছর পর তোর বিয়ে হইবে। হ্যাঁ, তোর দেই গুরু গারা হইবে না। আহা রে ফাড়া, কঠিন ফাড়া। তুই একটা কাজ করিস, তুই গরম পানিতে গোসল করবি 7 দিন, আর একটা ছাগল আনবি আমার লাগিয়া, আর 2150টা টাকা লইয়াবি।
ছাগল বড় আনবেন, বড় আনবেন ছাগল।
যা যা, বড় ছাগল আনবি, যা।
বাবা, বাবা যা কইছে মনে আছে? মনে না থাকলে কিন্তু হইবে না নে।
এমনি চুপ থাকেন। এ ভাই আমার বিয়ে হয়ে গেছে 5-6 বছর আগে, আমার দুইটা বাচ্চাও আছে, এদি ভন্ড পিঠ।
আরে মুই কইছি ঘাস কাটতে, হালা ফালা আইয়া ভন্ড বাবার ধরে পড়ে রইছি।
আব্বা আনাইছেন কা?
আইসে কা দেখবি না, আইসে কা।
এই বেলা হংস কি গুতো খাওয়ার আগে পলা।
ল ল।
হ্যাঁ মিয়া, কি অবস্থা? এই বুইনের বিয়ে হয়েছে আরো 5 বছর আগে, আর দুইটা বাচ্চা। আপনি কইতে আছেন যে আর 15 বছর আর বিয়ে হইবে না। কি আপনারা কি শুরু করলেন?
বিয়ে হয়েছে 5-6 বছর আগে, সেটা মোট আগে কবা না।
এই বেটা কয় কি ধরো না কেন নাই?
এই লাঠি দিয়ে কই?
এ ধর, না না না, ধর ধর, আল্লাহ ভন্ডামি এলাকার মধ্যে খালি কয় ভন্ড দরবার, ভন্ড পীর, জঙ্গলের মধ্যে।